Champions trophy তে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশ জিতবে, জিতবেই জিতবে। ওই ম্যাচে বাংলাদেশই ফেভারিট, ভারত নয়। এমনটা যদি আপনি বলেন, লেখেন, বিশ্বাস করেন, বন্ধুদের সঙ্গে তর্ক বিতর্ক করেন, তাহলে আমার কিছু বলার নেই। আমার কাছে মনে হয় এইটা একটা ওভার স্টেটমেন্ট, এটা একটা হাস্যকর কথা। এই কথা বলার মানে হচ্ছে কি আপনি বোকার স্বর্গে বাস করছেন অথবা আপনি অন্যদের বোকা বানাচ্ছেন। ভারতের বিপক্ষে জয়ের জন্য আমাদের যে প্রবল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা নিয়ে, আবেগ নিয়ে আপনি খেলা করছেন। তার মানে এইটা নয় যে আমরা আশা করব না ভারতের বিপক্ষে জিতবো না, আশা আমরা অবশ্যই করব, কিন্তু ওই ম্যাচে বাংলাদেশ জিতবে, ওই ম্যাচে বাংলাদেশ ফেভারিট, এইটা ভাই কেমন কথা? এবং ভারতের বিপক্ষে কিন্তু আমরা জিততে পারি, জিততে যে পারি না তা নয়। Cricket খেলা 50 ওভারের ম্যাচ, ওই নির্দিষ্ট দিনে বাংলাদেশের খুব ভালো খেলা, ভারতের খারাপ খেলা, সবকিছু মিলিয়ে বাংলাদেশের জয়টা যে একেবারে অসম্ভব, এটা যে হতেই পারে না আমি সেটাও বলছি না, কিন্তু বাস্তবতাটা আসলে আমাদেরকে বুঝতে হবে। সেই বাস্তবতায় যে কোথায় আমরা দাঁড়িয়ে পাকিস্তান এ টিমের বিপক্ষে বাংলাদেশ দলের ম্যাচটা আমাদের বোধহয় সেই জিনিসটা বোঝাচ্ছে। সেই ম্যাচে বাংলাদেশ হেরে গেছি আমরা 7 উইকেট, এবং সেইটাও প্রায় 15 ওভার হাতে রেখে পাকিস্তান এ দল জিতে গিয়েছে। আমি একটু কনস্ট্রাকটিভ আলোচনা যদি করি যে ওই ম্যাচটা থেকে আসলে আমরা কি কি শিখলাম, ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে প্রথম ম্যাচটা খেলতে নামবো তার আগে ঠিক কোন কোন জায়গার একটা দিক নির্দেশনা আমরা এই ম্যাচ থেকে পেলাম। আমি 7টা পয়েন্ট নিয়ে আলোচনা করছি, +1, 7 + 1, এই 8টা পয়েন্ট নিয়ে আলোচনা করছি, আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন। নাম্বার 1, ব্যাটিংটা আমাদের জন্য একটা হিউজ কনসার্ন, বিরাট বড় একটা চিন্তার বিষয়, উদ্বেগের বিষয়। যখন আমরা পাকিস্তান এ টিমের বিপক্ষে 40 ওভারও ব্যাটিং করতে পারি না, আমাদের ব্যাটিং লাইন আপের একজনও 50 করতে পারেন না, আমাদের পুরো ইনিংসে একটা মাত্র 50+ পার্টনারশিপ হয়, মাত্র দুইজন ব্যাটসম্যানের স্ট্রাইক রেট 100+ হয়, তখন এটা যে আসলে উদ্বেগের বিষয় স্কোর কার্ড দেখলেই বোঝা যাবে। সো ভারতের বিপক্ষে ম্যাচের আগে আমাদের এই ব্যাটিংটাকে ঠিকঠাক করতে হবে। এবং আপনি খেয়াল করে দেখবেন আমরা আমাদের ব্যাটিংয়ে শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বাকি সবাইকেই খেলিয়েছি। প্রত্যেকেই যারা ভারতের বিপক্ষে ম্যাচটা খেলবে তারা ছিলেন। ফলে এই সব কিছু মিলিয়েও যে আমরা কোনো মতে 200 রান করতে পেরেছি, ওই যে মিডল ওভার্সে পাকিস্তানি এক লেগ স্পিনার আমাদের 4-4টা উইকেট তুলে নিয়েছেন উসামা মির 18 রানের মধ্যে, বাংলাদেশের এই ব্যাটিংটা ভাই বিরাট বিরাট বড় কনসার্নের জায়গা। 2 নম্বর যেই পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে এই প্রস্তুতি ম্যাচ থেকে মেহেদী হাসান miraz 4 নম্বরেই খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আগের দুইটা সিরিজ আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও তিনি 4 নম্বরে খেলেছেন। সেইটা নিয়মিত কিছু প্লেয়ার মিডল অর্ডারে তাদের অনুপস্থিতির কারণে সেই সুযোগটা miraz পেয়েছেন, সুযোগটা ভালোভাবে কাজে লেগেছেন এবং এই ম্যাচেও তাকে 4 নম্বরে খেলানো হয়েছে। দলের টপ স্কোরার তিনি 53 বলে 44 রানের ইনিংস খেলেছেন। miraz কে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও 4 নম্বরে দেখব শিওরলি।
3 নম্বর যে জিনিসটা আমরা শিখলাম এই প্র্যাকটিস ম্যাচটা থেকে, সেটা হচ্ছে গিয়ে তাওহিদ hridoy এবং jaker ali অনিক, এই দুইজনের একজনকে একাদশ থেকে শিওরলি বাদ পড়তে হচ্ছে। কেননা মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডারের ওই জায়গাটাতে আসবেন। রিয়াদ ভাই ওই এর আগের সর্বশেষ 4টা ওয়ানডে ম্যাচে তার 50+ স্কোর, তাকে ছাড়া তো আর আমরা খেলতে নামবো না ভারতের বিপক্ষে ম্যাচে। এই ম্যাচে তাকে সত্যিকার অর্থেই প্রপার রেস্ট দেওয়া হয়েছে। যেই সুযোগটা সামনে ছিল তাওহিদ hridoy কিংবা jaker ali অনিকের, তারা সেই সুযোগটা খুব ভালোভাবে কাজে লাগাতে পারেননি। তাওহিদ hridoy করেছেন 20 রান, jaker ali অনিক করেছেন 4 রান। তারপরেও অনিকের যেহেতু শেষ কয়েকটা ওয়ানডে ম্যাচ বাংলাদেশের ওয়ানডে সেটআপে আসার পর তার রান রয়েছে পেছনে, তাওহিদ হৃদয়ের পেছনে সেই রানটাও নেই। লাস্ট সিরিজে 3 ম্যাচ মিলিয়ে 29 রান করেছেন। ফলে এই জায়গাটাতে এই দুইজনের একজনকে একাদশ থেকে অবশ্যই ড্রপ হতে হচ্ছে এবং প্রবাবলি সেক্ষেত্রে তাওহিদ হৃদয়ই ড্রপ হওয়ার রেসে এগিয়ে গেলেন এই ম্যাচের বাজে পারফরমেন্সের কারণে। 4 নম্বর যেটা আমরা শিখলাম mushfiqur রহিমের ফর্ম, সেটাও কিন্তু ভাই কনসার্নের জায়গা। পুরো বিপিএলটা তার খুব একটা ভালো কাটেনি, তার দল ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু 14 ম্যাচ খেলে তিনি 200টা রানও করতে পারেননি। পুরো বিপিএলে একটাও 50+ স্কোর তার নেই। ফলে এই ম্যাচেও তিনি যখন 14 বলে 7 রান করে স্টাম্পড আউট হয়ে গিয়েছেন, বাংলাদেশ টিমের জন্য, টিম ম্যানেজমেন্টের জন্য অবশ্যই এটা একটা কনসার্ন। আমি বলছি না যে mushfiq কে ছাড়া ফার্স্ট ম্যাচে ভারতের বিপক্ষে 11 সাজানো হোক বা হবে, কিন্তু mushfiq এর ফর্মটা কনসার্নের বিষয়, তার দ্রুত ফর্মে ফেরাটা বাংলাদেশের জন্য ভীষণ ভীষণ রকম জরুরি। 5 নম্বর যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে গিয়ে ব্যাটিং আমাদের খুব খারাপ হয়েছে, কিন্তু ব্যাটিংটা আমাদের কেমন হবে, ব্যাটিং অর্ডারটা কেমন হবে সেটা আমরা মোটামুটি জানি, বোলিংয়ে আমরা সেটা জানি না। এই প্র্যাকটিস ম্যাচেও সেটা দেখা গিয়েছে। দেখুন এই ম্যাচে কিন্তু ব্যাটিংয়ে আমি বলছিলাম যে চাইলে সবাইকেই খেলানো যেত, সেই অপশনটা ছিল, কিন্তু আমরা ওইখানে পারভেজ হোসেন ইমনকে খেলাইনি, ওপেনার soumya সরকার, তানজিদ tamim কে খেলিয়েছে, আমরা মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদকে খেলাইনি, কিন্তু বোলিংয়ে কিন্তু আমাদের যারা বোলার রয়েছেন প্রত্যেককে দিয়ে আমরা বোলিং করিয়েছি। সেইটা আমাদের পেস বোলিংয়ে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, নাহিদ রানা, স্পিনার হিসাবে মেহেদী হাসান miraz, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, সবাইকে দিয়ে বোলিং তো করিয়েছে, এমনকি soumya সরকারকে দিয়েও 2 ওভার বোলিং করেছে। ভাই 35 ওভারের মধ্যে প্রতিপক্ষ ম্যাচ জিতে নিয়েছে, সেইখানে আমরা ফ্রন্টলাইন 7 জন বোলারকে দিয়ে বোলিং করিয়ে আমাদের আরেকটা যে বোলিং অপশন soumya সরকার, তাকে দিয়েও 2 ওভার বোলিং করেছে। ফলে বোলিং লাইন আপটা আমাদের কেমন হবে সেইটা মোটামুটি এখনো ঠিক হয়নি বলেই আমার কাছে এই প্র্যাকটিস ম্যাচ দেখে অন্ততপক্ষে মনে হয়েছে। 6 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে রিশাদ হোসেন নাকি নাসুম আহমেদ, কাকে একাদশে খেলানো হবে ভারতের বিপক্ষে সেইটা একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে। এবং এই ম্যাচের হিসাব যদি করেন তাহলে রিশাদ এগিয়ে গেলেন, কেননা তিনি 5 ওভার বোলিং করে 15 রান দিয়েছেন, সেইখানে নাসুম আহমেদ 5.5 ওভার বোলিং করে তিনি 56 রান দিয়েছেন। ফলে অ্যাপারেন্টলি আমার কাছে মনে হয়, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ডানাতি লেগ স্পিনার রিশাদের চেয়ে বাহাতি স্পিনার নাসুম ওই উইকেট কন্ডিশন বিবেচনায়, ভারতীয় ব্যাটিং লাইন আপ বিবেচনায়, বাহাতি স্পিনার আমরা খেলাবো সেই বিবেচনায় নাসুম হয়তো বা একটুখানি এগিয়ে থাকবেন, কিন্তু এই প্র্যাকটিস ম্যাচের পর আমার মনে হচ্ছে যে হয়তো বা এইখানটাতে এগিয়ে গেলেন রিশাদ হোসেন। 7 নম্বর যেই জিনিসটা এই প্র্যাকটিস ম্যাচ থেকে আমরা শিখলাম বা জানলাম বা বোঝার চেষ্টা করলাম, সেটা হচ্ছে কি আমাদের থার্ড সিমার কে হবে সেইটার কি কোনো দিক নির্দেশনা আমরা পেয়েছি? আমাদের এখানে তানজিম সাকিব, নাহিদ রানা দুইজনই বোলিং করেছেন এবং দুইজনই ভালো বোলিং করেছেন। তানজিম সাকিব 5 ওভার বোলিং করেছেন, সঙ্গে ব্যাটিংয়ে তিনি 30টা রানও করেছেন। নাহিদ রানাও 2 ওভার বোলিং করেছেন। ফলে এই জায়গাটাতেও কোনো কনক্লুসিভ ডিসিশনের জায়গায় এই প্র্যাকটিস ম্যাচ থেকে কি আমরা আসতে পেরেছি? আমার কাছে সেই জিনিসটা মনে হয় না। সো এই যে আমি 7টা ইস্যুর কথা বললাম যে পাকিস্তান এ দলের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচ থেকে বাংলাদেশের টেক অ্যাওয়ে যেটা আমরা নিতে পারি, যেটা আমরা নিয়ে আলোচনা করতে পারি, যেটা আমরা বুঝতে পারি, এগুলো মোটামুটি সবই আসলে নেগেটিভ। এখন যখন আমরা মাত্র 202 রানে অল আউট হবো ইনসাইড 40 ওভার্স এবং প্রতিপক্ষ ম্যাচ জিতে যাবে ইনসাইড 35 ওভার্স, তখন এখান থেকে পজিটিভ কিছু বের করাটা খুব খুব কঠিন। যেই কারণে আমি আলোচনার শুরুতে বলেছি বা এই ভিডিওর যে ট্যাগলাইন থাম্বনেল যেটা করেছি সেইখানেও আমি লিখেছি 7+1। 7টা তো মোটামুটি নেগেটিভ জিনিসই বললাম, +1 জিনিসটা কি? +1 হচ্ছে কি ভাই practice match, end of the day যে প্র্যাকটিস ম্যাচই, এটাকে যদি আমরা শুধুমাত্র প্র্যাকটিস ম্যাচ হিসেবে দেখতে পারি এবং এইখান থেকে এই জিনিসগুলো যদি আমরা নিতে পারি, মূল টুর্নামেন্টে বাংলাদেশের জন্য ভালো করাটা যে একেবারে অসম্ভব তা আমি বলবো না। 2015 ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের প্র্যাকটিস ম্যাচে দুইটাই আমরা হেরেছিলাম, তার মধ্যে একটা ছিল আয়ারল্যান্ডের কাছে, আমরা ওই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাইনি। 2024 গত বছর টি20 ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে যুক্তরাষ্ট্রের কাছে আমরা টি20 সিরিজ হেরেছিলাম, তারপরে গিয়ে আমরা মূল টুর্নামেন্টে শ্রীলঙ্কাকে হারাইনি, সাউথ আফ্রিকাকে হারাইনি, সুপার এইটসে চলে যাইনি এবং সেইখানে আমাদের ওই মিসক্যালকুলেশন আমি আসলে বলবো না, ওইখানে আমাদের যদি সাহসটা দেখাতে পারতাম আফগানিস্তানের বিপক্ষে, তাহলে হুনোজ আমরা সেমিফাইনাল পর্যন্ত আসলে খেললেও খেলতে পারতাম। সো প্র্যাকটিস ম্যাচটাতে একটা বাংলাদেশের বিপর্যয় হয়ে গিয়েছে, ভয়াবহ বিপর্যয় হয়ে গিয়েছে, সেটা ব্যাটিং বলুন বোলিং বলুন সব দিক থেকে। কিন্তু আমার কাছে মনে হয় যে সব আশা যে শেষ হয়ে গিয়েছে ব্যাপারটা ওই রকম নয়। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে মূল টুর্নামেন্টে ভালো খেলতে পারি, ভালো খেলার সেই সম্ভাবনাটা এখনো শেষ হয়ে যায়নি। ভারতের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, অনেকগুলো কারণেই গুরুত্বপূর্ণ। টুর্নামেন্টের প্রথম ম্যাচ হিসেবে গুরুত্বপূর্ণ, সেইখানটাতে ভালো করতে পারলে বাকি ম্যাচগুলোতে আমাদের কনফিডেন্স থাকবে। সেই কারণে ভালো মানে হচ্ছে কি জয়, এখানে ভালো করতে পারলে বলতে হচ্ছে কি আমরা কাছাকাছি গেলাম, মোটামুটি কম্পিটিটিভ ম্যাচ খেলাম, এইসবের হিসাব নাই। জয়, ভালো করা মানে জয়, এর বাইরে কোনো কথা নেই। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto বলে গিয়েছেন যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি। সো ভালো মানে জয় ছাড়া অন্য কোনো কিছু ভাবার সুযোগ নেই। সেই ম্যাচটাতে বাংলাদেশের যদি জিততে হয় ভারতের বিপক্ষে, আমি বলবো না যে বাংলাদেশের কোনো চান্স নাই, একেবারেই কোনো চান্স নাই। আমি আলোচনার শুরুতেও বলেছি, শেষেও যে অন্য দুইটা টুর্নামেন্টের প্র্যাকটিস ম্যাচের হিস্ট্রি ধরে বললাম, চান্স বাংলাদেশের রয়েছে, কিন্তু বাকি সবকিছু বাংলাদেশের ঠিকঠাক হতে হবে। এবং যেই 7টা পয়েন্টের কথা আমি বলেছি, প্লাস ওয়ানটাকে যদি সরিয়েও রাখি, ওইগুলো আসলে খুব খুব করে ঠিকঠাক হতে হবে যদি ভারতের বিপক্ষে বাংলাদেশের জয়ের সম্ভাবনা তৈরি করতে হয়, যদি ভারতের বিপক্ষে বাংলাদেশের জিততে হয়। বাংলাদেশ কি সেটা করতে পারবে উইদিন ভেরি শর্ট টাইম? এই যে মাঝখানে যে একটা দুইটা দিন রয়েছে তার মধ্যে ওই আশাটা কি নাজমুল হোসেন শান্তর দলের উপর আমরা করতে পারি বলেন তো?